সবার ভরসার মানুষ হয়ে উঠতে কে না চায়? সবাই তোমাকে ভালো বলবে, তোমাকে বিশ্বাস করবে, এটাই তো তুমি চাও নাকি? কিন্তু এটাও সত্য, এক জীবনে তোমাকে সবাই ভালো বলবে না, ভালো চোখে দেখবে না, এটাই স্বাভাবিক। কিন্তু তাতে তুমি কি থেমে থাকবে? সবাই তোমাকে ভালো বলুক আর না বলুক, অন্তত খারাপ যেন কেউ না বলে, একটা মানুষের এর থেকে বেশি আর কি চাওয়ার থাকতে পারে বলো তো? তবে তুমি যদি সত্যি সবার কাছে খারাপ হতে না চাও, সবার কাছে একজন বিশ্বস্ত ও প্রিয় মানুষ হয়ে উঠতে চাও, তবে তোমার মধ্যে থেকে নেতিবাচক ধারণাগুলো মুছে ইতিবাচক কিছু অভ্যাস গড়ে তুলতে হবে। তাহলেই দেখবে সবাই তোমাকে ভালো না বললেও কখনো খারাপ বলবে না, সবাই তোমার উপকার করতে না পারলেও কখনো ক্ষতি করার চেষ্টা করবে না। যদি সত্যি তুমি তা চাও, তাহলে তোমার মধ্যে থাকা এই অভ্যাসগুলো পরিবর্তন করো, তাহলে দেখবে কেউ তোমাকে কখনোই খারাপ বলবে না। পরনিন্দা করবে না। তুমি এখন একজনকে কাছের মানুষ মনে করে অন্য কারো সম্বন্ধে বদনাম করতে থাকলে, একবার ভাবো তো, তার সঙ্গে কি চিরকাল তোমার বন্ধুত্ব থাকবে? যখন তোমার সঙ্গে তার সম্পর্ক ভালো যাবে না, যখন সে তোমার শত্রু হবে, সে কি সেই বদনামগুলো তাকে বলবে না? অবশ্যই বলবে, বরং আরও নতুন কিছু যোগ করে তার কাছে তোমাকে ছোট করতে একবারও ভাববে না। তাই একজনের বদনাম অন্যজনকে বলা থেকে বিরত থাকো। প্রশংসা করো। নিজের ভালো কাজের প্রশংসা অন্যের মুখে শোনার মধ্যে একটা অদ্ভুত আনন্দ আছে, সেই আনন্দটা অন্যকে উপভোগ করতে দিন। ভাবুন তো, আপনার একটু প্রশংসায় যদি অন্য কেউ খুশি হয় তাহলে দোষ কি? বরং তুমি যদি তার প্রশংসা করো, তাহলে দেখবে তোমার প্রতি তার ইতিবাচক ধারণা জন্মাবে। সৎ পরামর্শ দাও। কেউ তোমার কাছে কখন একটা পরামর্শ চায় বলো তো? যখন সে মনে করে তোমার দেওয়া পরামর্শটা তার জন্য যথার্থ হবে। তাই তোমার শত্রুও যদি তোমার কাছে পরামর্শ চায়, তাকে সৎ পরামর্শ দাও। হেসে কথা বলো। হাসা নাকি একটা ইবাদত। অন্যের সঙ্গে যখন কথা বলবে তখন সুন্দর করে তার চোখে চোখ রেখে মিষ্টি ভাষায় কথা বলো, এতে সে তোমার প্রতি আকৃষ্ট হবে, তোমার প্রতি তার ইতিবাচক ধারণা জন্মাবে। ক্ষমা করতে শিখুন। ক্ষমা মানুষের মহৎ গুণগুলোর মধ্যে অন্যতম একটা গুণ। কারো ভুল ক্ষমা করে নিজের মধ্যে অদ্ভুত একটা শান্তি পাওয়া যায়। তবে তুমি কি জানো, রাগ মানুষকে বিপদগামী করে তোলে? তাই রাগ পরিহার করে ক্ষমাশীল হয়ে ওঠো, দেখবে নিজেরই ভালো হবে। কথা দিয়ে কথা রাখুন। খুব খুশি বা মন খারাপ থাকা অবস্থায় কাউকে কথা দেবেন না, এতে আপনি ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলবেন। কাউকে কথা দেওয়ার আগে ভাবুন, আবার ভাবুন, তারপর ভেবে কথা দিন। জীবনের বিনিময়ে হলেও কথা রক্ষা করার চেষ্টা করুন, দেখবেন সবার আস্থাশীল ব্যক্তিতে পরিণত হয়ে গেছেন।
সত্যবাদী হন। জানেন তো, একটা মিথ্যাকে ঢাকতে যেমন হাজারটা মিথ্যা বলতে হয়, তেমনি মিথ্যাবাদীরা মিথ্যা বলতে বলতে এমন একটা পর্যায়ে চলে যায় যখন তাকে বিশ্বাস করার জন্য পৃথিবীতে একটা মানুষও পাওয়া যায় না। সত্য খুব কঠিন, তারপরেও সত্যের জয়। সত্যের সঙ্গে জীবন পরিচালনা করো, লোকে ভালো না বলুক, অন্তত কখনো খারাপ বলবে না। তাই তুমি যদি সবার কাছে একজন বিশ্বস্ত ও প্রিয় মানুষ হয়ে উঠতে চাও, তবে তোমার নেতিবাচক গুণগুলো ঝেড়ে ফেলো আর ইতিবাচক গুণগুলোর পরিচর্যা করো। দেখবে আজ না হয় কাল মানুষ তোমার প্রতি আকৃষ্ট হবেই।